কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় ছয়টি জেলায় এসএসসি পরীক্ষার ফলাফলে কুমিল্লা বোর্ডে পাশের হারে মেয়েরা এগিয়ে, সেই সাথে জিপিএ ফাইভে মেয়েরাই এগিয়ে রয়েছে। এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে কুমিল্লা বোর্ডের শতকরা পাশের হার তেষট্টি দশমিক ষাট। কুমিল্লা বোর্ডে মোট জিপিএ পেয়েছে নয় হাজার নয়শত দুজন। শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো বাহাত্তর জন, কৃতকার্য হয়েছেন এক লাখ ছয় হাজার পাঁচশো একাশি জন, জিপিএ ফাইভ পেয়েছেন নয় হাজার নয়শো দুজন, তার মধ্যে ছেলে চার হাজার চারশো সাত জন ও মেয়ে পাঁচ হাজার চারশো পঁচানব্বই জন। বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে কুমিল্লা শিক্ষা বোর্ডের কনফারেন্স হলে এক সংবাদ সম্মেলনে শিক্ষা board chairman professor Mohammad Shamsul Islam এই তথ্য জানিয়েছেন। কুমিল্লা শিক্ষা বোর্ডে গতবারের তুলনায় এইবার পাশের হার কমেছে।
আমার আসলে অনেক
আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ অনুভূতি ভালোই। এখন মার্কশিট এখন হাতে পাই নাই। আর ভবিষ্যতে আমি সবাই চাই মেডিকেল, তো মেডিকেলের জন্য ট্রাই করতে চাই। এখন দেখি বাকিটা কি হয়।
ফিউচার প্ল্যান কি তোমার?
সাইকোলজিস্ট হইতে চাই।
অবশ্যই আমি খুশি, ভালো রেজাল্ট করছে, আমরা গর্বিত। আর এই- এই স্কুলটার জন্য সবসময় খুব আকর্ষণ ছিল। আমার মেয়ে স্কুলে পড়ছে, ভর্তি পরীক্ষা ঠিকই ভর্তি হয়েছে এবং রেজাল্টটা ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।